কিন্তু মুসলমান আর বেইমানের পার্থক্য সেজদা কি বলেন না বিধান যে সুদ খায় সে ঘুষ খায় সে অহংকার যে মিথ্যা বলে সে অহংকার ছবি দেখে নর্তকীর নাচ দেখে সে অহংকার যে মা বে চলে ওই মা অহংকারী যে বোন বেপর্দা চলে ওই বোন বে অহংকারী যে বিবি বেপর্দা চলে ওই বিবি অহংকারী যে ঘরে রঙিন টেলিভিশন চলে ওই ঘরওয়ালারা দেমাগি অহংকারী আর আল্লাহকে পরোয়া করে না আর আল্লাহকে মূল্যায়ন করে না আর আল্লাহ বলেন আমার সাথে যে অহংকার দেখায় তা আমি তারে এমন ভাবে ধরি এক আষাঢ়ে আমি সোজা করি আল্লাহ বলেন আমার চেনো নাই বোঝোই নাই আমাকে আল্লাহ বলে আরে মানুষ তোমরা আমার চেনো নাই আন্দাজ করো না আন্দাজ করবা আমি রহম করছি আমার নাম যেমন রহমান আমারই নাম কাহার আমার নাম যেমন রাহিম আমারই নাম জব্বার মনে রে আমার দোনো নামের অর্থ শুনে আমার রহমান নামের অর্থ কি এটাও জেনে নাও আমার জব্বার নামের অর্থ কি এটাও জেনে আমার রাহিম নামের অর্থ শুনো আমার কাহার নামের অর্থ শুনো তাইলে আন্দাজ করব আর আমি ভাগ করে রাখছি কখন আমি রহমতের আচরণ করব কখন আমি কাহারের আচরণ করব এটাও আমি ভাগ করে রাখছি দুনিয়ায় আমি রহমতের আচরণ করি তোমারে দুগা ভাত খাওয়াই তোমার এত চুরি ডাকাতি এত মিথ্যা এত চুরি এত মোবাইল এত অশ্লীলতা এত গান বাদ্য এত নাচ গানের পরেও ছেলেবেলারা মনে করে কই মাতে তো না কেউ বুঝেন নাই কথাটা আল্লাহ কিচ্ছু তো কই কই এর মলে কি থাপর দিল নইলে দুই একটা আশার দিল নইলে কই কিচ্ছু তো কয় না আমি তো আমার আমার নাফরমানির উপরে তো আমি বহাল তো বিয়েতে কি আসি আল্লাহ বলে আহারে আমার একটু দয়া দেখে তুমি ভুল করছো না আমার একটু দয়া এ তোমার দুগা বাত্তাত খাওয়াই দেখে তুমি মাতো না মনে করছো আমি আর কিচ্ছু কইতাম না তোমারে যে পরিমাণ বাদ খাওয়াই আমার বাক বাল্লুক আমি এত বেশি খাওয়াই ঠিক না বলে আমার হাতিকে আমার তিমিকে আমি এর বেশি খাওয়াই অতএব বেটারে তুমি কিছু মনে করো না আমার শাস্তি বড় সাংঘাতিক আল্লাহ বলেন আমার রাজা বড় ভয়ঙ্কর রাজা অতএব আমার প্রত্যেকটা গুণা অহংকার প্রতিটা গুণা কি বলেন না অহংকার মানে সে আল্লাহর সাথে বড়াই করছে আল্লাহকে কিছুই মনে করে ছেলেরা এই বাপ একজনও যদি হয় একজনও যদি শুনে থাকো তোমার কাছে বলো আল্লাহর কথার একটা নিয়ম মনে রাখবেন সবাই একরকম হয়ে যায় একজন আরেকজন থেকে আলাদা হয়ে যাক অর্থাৎ সবাই একত্রে একসাথে গুনার উপরে জমে যায় না গুনার পরিবেশ থেকে আপনি একজন হলে একজনই আলগা হয়ে যান আপনি তার জন্য আর ফিকির করেন না যখন দেখবেন নাফর মানে ছাড়ছে না আপনি নিজেকে বাঁচায় ফেলেন হাদিসের মধ্যে আছে হজরত হুজাইফা রদিয়াল্লাহ তালা আনহু বলছেন ইয়া যদি আমি কখনো এমন দেখি যে আমার সমাজের প্রত্যেকে গুণা আর নাফর মানির মধ্যে মজবুত হয়ে গেছে আমি কি তখন তাদের সাথে মিশে যাব আল্লাহ নবী বলছেন না প্রয়োজনে গাছের গুড়ালি গাছের শেকড় কামরাইয়া ধৈরা হইল একলা হইল নিজেকে বাঁচাইল আমরা দিবা নিশি বলে যাচ্ছি এর ভিতরে দিয়া গোটা পৃথিবী আমল না করুক তো নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি নামাজ পড়বই আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকুন্নবী সাহেব বলে কথা যে জিকিরের কথা আমি দিন রাত বলে যাচ্ছি আর বলার দ্বারা যে পড়ছে তো পড়ছে কিন্তু কেউ যদি না পড়ে আমি মুস্তাকুন্নবী সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি জিকির করমুই হুজুরের কথাই আমি এটা করুমই বাকি অন্য গুরু বলতেছি এখন যদি কেউ না শুনে অসুবিধা কি তিনশো বছর দাওয়াত দিছে এমন নবী পৃথিবীতে ছিল একজনই মানা নেয় হাদিস বুঝেন নাই একজন কি আনে নাই কি সে ওই নবী মারি গেছে নাকি ওই নবী বাদ সুরাইয়া সিনের মধ্যে আছে তিনজন নবী একত্রে দাওয়াত দিছে তিনজন রসুল পাঁচ হাজনা বিতালি তিন তৃতীয়জনকে দেওয়ার পরে তিনজন রসুল তিনজন রসুলের দাওয়াতে কি আনছে নামছে শুধু একজম সাজা আমিন আকসাল নদী নাতে রজুলু নেসা একজম কি সে উপায় হ এজন্য বাফ এটা ফিকির করা আমার দ্বারা যেন অহংকার না আমি অনুরোধ করছি আপনারা যারা শেষবারে পুষলেন আল্লাহ আপনাদের উপরে রহম করেন আপনাদের কাছে অনুরোধ বাজার যখনই কোরআনের কথা শুনবেন আল্লাহর কথা শুনবেন দিল সাফ করে বসবেন ছয় ঘন্টা না শুনলেন না শুনলেন এক ঘন্টাই যখন শুনবেন একদম হইয়া কোন দোস্ত বন্ধু লগে না লইয়া একলা চুপচাপ শুনবেন বন্ধুকে বলে দিবেন তুই আনতে সর আমি আমার কথাই শুধু শুনবেন দেখবেন এতে ফায়দা হয় এতে ফায়দা হয় উপকার হয় আজকে এই জন্য এই গুণার উপরে জমে থাকা ঠাট্টা মনে করা ওয়াজটাকে ঠাট্টার বিষয় বানা করে হাসে ব্যাটকায় কিচ্ছা কয় গল্প করে তামসা করে এটার নাম ওয়াজ মানুষ জমছে না বাজার না বাজার আখেরাতে লোক সংখ্যার ভিত্তিতে নেই কি লোক সংখ্যার ভিত্তিতে না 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 কোরান আল্লাহ বলছে আমি কোয়ান্টিটি না আমি কোয়ালিটি দেখব। আমি পরিমাণ না গুণগত মান দেখবো গুণগত মান কারো এক সেজদা। সাত আস আর জমিনের চাইতে ভারী হবে কারো এক কুটি সেজদা ওজনে আসবে না ওই যে সুন্নত মুতাবেক হয় না কোরআনে আছে কোরানে আচ্ছা সে কালানুকেই মলে কোন কোন নাফর মানের সমস্ত আমল ওজনে আসবে না মানে এটা এক না জন্য ভাইয়া মাকসাদ স্পষ্ট হওয়া চাই আমাদের ভিতরে ইখলাস দরকার আমারও আয়োজকদেরও শূন্যওয়ালাদের নালে কাঙ্ক্ষিত পরি খরচ হয় প্রতিটা মাহফিলে কষ্ট আছে মাহফিল মেহনতের মাহফিল এনে আইসা বক্তা হিসাবে শুধুমাত্র হাজার টাকা চুক্তি করে নিয়ে যাওয়া এটার নাম জিন্দিগি না এর পিছনে অনেক শ্রম ব্যয় আছে তাহলে এটার একটা ফলাফল তাই তো কথা বলেন না ফলাফল এটাই কি যে লোকেরা বলল তার আর মাহফিলের লোক হয়েছে এটাই ফলাফল এটাই প্রাপ্তি তার আর মাহফিলের লোক হয়েছে না এটাই অপ্রাপ্তি এটা ব্যর্থতা তাহলে প্রাপ্তি এবং ব্যর্থতা তো এটা না কয়জন আল্লাহর বান্দার কলি যায় আখেরাতের মহব্বত আসছে এটা দেখার কয়টা ছেলের ভিতরে নামাজের যজ্বা আসছে এটা দেখার বিষয় এই জন্য আমার অনুরোধ আল্লাহ তালা বলে বান্দা অহংকার করলে আমি জান্নাত দেব আর অহংকার না করলে আমার জান্নাত তোমার জন্য আর প্রতিটা নাফর মানি অহংকার অহংকার দুই নাম্বার হলো গামতুন্নাস অপরকে তুচ্ছ করা মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা যে কোনো ভাবে এটা অহংকার এটা কি বলেন না অহংকার আল্লাহ বলেন অহংকার করবে না আমার থেকে জান্নাত বুঝে নিবা আর আমি অল্প কথার জন্য বললাম অহংকার দুই জিনিস আল্লাহ আল্লাহর রসুলের কোনো নাফরমানি হওয়া এটাই অহংকার আর মানুষকে হেও করা এটাই অহংকার আমরা দ্বিতীয়টা যদিও কিছুটা বুঝি প্রথমটা বুঝি না বুঝেন নাই কথাটা একজন আর একজনরে হেও করা এটা যে অহংকার কয় এটা মোটামুটি সবাই বুঝে এটা কইতো পারে একজন দে মারো হ্যাঁ কিন্তু মূলত তো অহংকার গুণা অহংকার কারণ গুণা মানেই তো তুমি আল্লাহকে কি করছো না পরোয়া করছো না

ফাসাদ কি ফাসাদ মানে জুলুম জুলুম কি একই অর্থ গুনাহ অর্থাৎ আমার কাছে যা প্রাপ্য আল্লাহ আল্লাহর পক্ষ থেকে এর ব্যতিক্রম করাই জুলুম ব্যতিক্রম করাই বিশ্রী একই অর্থ অর্থাৎ এখন নামাজের وقت এখন নামাজ না পড়া এটাই ফাসাদ এটাই বিশৃঙ্খলা এটাই সমাজের অশান্তির কারণ হালাল খাওয়ার কথা হালাল না খাওয়া এটাই অশান্তির কারণ সমাজের এত বিশৃঙ্খলা কেন কেন পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষিতা সপ্তম শ্রেণীর ছাত্র ধর্ষক নির্যাতনকারী নজরুল আমরা কোথায় নেমে আছি গুণা আমাদেরকে কই নামায় দিছে সিনেমার নর্তকি প্রথম বলল তার পেটে সন্তান তার কিছুদিন পরে বিয়া করলো বাচ্চা হইল আগে বিয়া করছে এর ফলে তোমার কি আশ্চর্য দেশ কি আশ্চর্য এটাও ফেসবুকে এটাও মোবাইলে তার মানে গুনার উপরে গুনার উপরে আরো গম দম্ভ অহংকার গুনার প্রদর্শনী যে জিনা কিভাবে করে আমার থেকে দেখো ব্যবিচার কিভাবে করে সন্তান হবে কখন আর বিয়ে করতে হবে কখন আমার দেশে একবার একজন নাম করা খেলোয়াড় আছে আর্জেন্টাইন খেলোয়াড় নাকি মেসি সে পত্রিকার ছিল দুই সন্তান নিয়া ওই মহিলার এরপর বিয়ে করছে দুই সন্তানের বাপ হয়েছে তখন এরপরে বিয়ে তো ওরা তো কাফের জন্য সাজে ওরা তো বেইমান কথা বলেন না এক মুসলমান পরিচয় ধারী তারা এটা কিভাবে করতে অথচ এটা এই সমস্ত নর্তকি সিনেমার এরা হয়ে যায় আমাদের মহিলাদের পছন্দের মানুষ এই জন্য বাপ প্রত্যেকটা সমাজকে স্থায়িত্ব দিবে না আপনারা জানেন না আমরা দিবানিশি বলি বাজান চতুর্দিকের মসজিদ মাদ্রাসাগুলো কোরানের হাফেজরা ছোট ছোট মাসুম বাচ্চা যারা কোরআন পড়ে বিশ্বাস করেন এদের বরকতে আছে dimenticate নালে মুসলমানের মহল্লা আজকে এমন ফজরের নামাজের সময় হাঁটলে দেখা যায় যে মহল্লা যেন কবরস্থান কবরস্থান এখানে মুসলমান জনবসতি বসবাস করে এটা বোঝা যায় মসজিদগুলো বিরান ফাঁকা পাঁচজন মুসল্লি দুইজন মুসল্লি শুধু একমাত্র যদি কোথাও মাদ্রাসা থাইকে থাকে ওই মাদ্রাসা রাত চার কি ভাই চারটা বাজে তাইলে শুধুমাত্র আল্লাহ তালা এক এক দিনের বে ফজরের নামাজের এই দৃশ্য দেখে ধ্বংস করে দেওয়ার কথা ফজরের নামাজের এক টাইমে আল্লাহ বহু কম কোরআনে আছে ধ্বংস করছে কৌমে লুত যাদেরকে আল্লাহ জমিন উল্টায় দিছে এ ফজরের আগটাই কৌমে সামুদ কৌমে সোহাইব এই দুই জাতিকে ফেরেস্তার বিকট চিৎকার দিয়া ধ্বংস করে দিছে ফজরের আগটাই কৌমে আগ ঝড় বাতাস দিয়ে আল্লাহ ধ্বংস করে দিছে ফজরের আগ ফজরের টাইমে কোরআনে আসে ফজা আহা বাই বায়াতান আমার আজাব রাত গভীরে আসে অহম না ইমুন যখন সবাই ঘুমন্ত আমি ধ্বংস করে দেই তখন এই জন্য বাপ এই জমিনের স্থায়িত্ব কোরআন পূর্ণিমাওয়ালা বাচ্চারা এ মসজিদ মাদ্রাসা নুরানি মাদ্রাসা হেফস খানা এদের বর্কতে পাখিরা টিকে আছে কোরআনে আছে আল্লাহ বলছে ইমানদার আছে বলে আমি আল্লাহ তাআলা জমিন সাজায় রাখছি। ईमानदार না থাকলে আমার জমিন আমি রাখব না। যেদিন ফেরেশতারা গিয়ে আল্লাহর বলবে আল্লাহ হাজার আপনার জমিনে আল্লাহ কেউ বলছে না। একদম নাই। সেদিন রব্বুল আলামিন বলবে ইসরাফিলকে ইসরাফিল লাগা ফুল লাগা আর রাখিস আল্লাহ পাক শুধু চেয়ে থাকে আমার নামের আওয়াজ আসে কিনা।

কত আল্লাহর বান্দারা রাত গভীরে চোখের পানি ফেলে কাঁদে ওনাদের চোখের বরকতে আল্লাহ বাকিদেরকে বরকতে তোমাদেরকে জমিনে যদিও দুনিয়াতে দিচ্ছি চালায় নিচ্ছি তবে এটা মনে রাখো হাসরের ময়দানে কিন্তু নেককারদের বরকতে তোমরা নাফর মান রেখাইতে দিতাম আসরের ময়দানে একদম আলাদা আলাদা করে ফেল এই জন্য আমার কথা এটাই এক নম্বর কথা হলো আল্লাহ বলেন আমার জান্নাত দেব তাকে অহংকার যে করবে এই জন্য যে কয়জন নৌজোয়ান ছেলে বাফ অহংকার না করা চাই কোরআনে আল্লাহ বলছে বলে শিফিল আর মারাহান অহংকার করো না বান্দা ইন্নাকা লান তখরিকাল আরদা তুমি যত বড় অহংকারই করো না কেন যত জোরে পাও হাঁটো না কেন জমিন তুমি ফাটাইতে বড় না করে মাথা দাও না কেন পাহাড় সমান লম্বা হইতে পারবা বড়াই করো কেন তোমার থেকে তো তাল গাছ লম্বা আরে কলা গাছও তো তোমার লম্বা ঠিকই না বলো সুবারি গাছও তো তোমার তে লম্বা তুমি তার উড়ে তো সুবারি গাছের হমানো তুমি বড়াই করো কেন আমার শায়খ বলে একটা বন্ড রুডির মধ্যত দুই দিন মেয়াদ লেখা থাকে আর তোমারে ভালো ভালো মাছ গোশত দিয়া খাওয়াইয়া তোমার পেড়ে রাখলে পাঁচ ঘন্টা ঘন্টাও এটার মেয়াদ থাকে না তুমি নিয়ে আই বাথরুমে জমা দি আইলো তাইলে তুমি এই দুর্বল যে তুমি পাঁচ ছয় ঘন্টাও মেয়াদ রাখতের না তুমি বেটাগিরি দেখাও একজন অত্যাচারী শাসক ছিল ইয়াজিদ ইবনে মুহাল্লাম ওই জামানার একজন বড় বুজর্গ মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি ওনার সামনে একদিন ওই ইয়াজিদ বলছিল যে মালিক তুমি আমার পরিচয় বলো তখন তিনি বলছে হ্যাঁ আউবালুকা নুতফা তোমার শুরু হলো এক ফোঁটা নাপাক বীজের ফোঁটা আখিরুকা জিফা তোমার শেষ হইল পঁচা লাশ

কেন নামাজ ছাড়বো কেন নামাজ ছাড়ব এজন্য যুবক আরজালের অনুসরণ করো না আমার ভাই আপনাদেরকে বলল কোনো দিনও আখেরাতের ফিকির করলে আরজালের দিকে তাকানো যাবে না আরজাল মানে হলো নিকৃষ্ট অর্থাৎ এটা একটা মূল নীতি মনে রাখবেন আমি এটা এমনি বুঝাই বলি একজন ছেলে মনে করেন একজন লোক শুধু শুক্রবারে জুমার নামাজ পড়ে আমি তারে বললাম ভাই আপনি দিয়ে শুধু শুক্রবারে নামাজ পড়েন এখন এই লোকটা যদি বলে মনে করেন বললো আমি তো শুক্রবারে নামাজ পড়ি কত মানুষ আছে শুধু শুধু ঈদের দিনে নামাজ এ এই কথা বললে সে তো নিকৃষ্ট ব্যক্তির কি দিল উদাহরণ দিল ফলে তার ভিতরে তো আগাইবার স্প্রিড আসবে না জীবনে বুঝছেন ওই আপনি যদি কন কিও কাকু আপনি তো শুধু দুই ঈদে নামাজ পড়েন আর তো কোনোদিন দেখি না হেবেটা বলবে তো আমি তো ত দুই ঈদে নামাজ পড়ি হুজুর অনেকে তো ইমানে নাই এই তো আরো নিচে গেছে ঠিক নি কথাটা আরো নিচে গেছে না এ আরো নিচে গেছে তো এর নিচের দিকের থেকে দলিল দিলে তো আপনি জীবনেও কি করতে থাকতেন না উপরের দিকে উঠতে পারতেন আপনি তো আরো নেককারদের উদাহরণ দিবেন তাইলে না আপনি বুঝবেন এজন্য ভাইয়া আরজালের উদাহরণ দিতে না আরজাল মানে নিকৃষ্ট নিকৃষ্টকে দেখে বোঝা যাবে না তো আল্লাহ তাআলা বলেন আমার জান্নাত তাদের জন্য যারা জমিনে অহংকার করবে না এবং ফাসাদ করবে না বলে আকিবাতুল মুত্তাকিন এবং আল্লাহ তালা বলেন আমাকাই যারা ভয় করবে গুনাহ ছেড়ে দিবে নেকামে অpostcss হবে এমন মুত্তাকীদের জন্যই জান্নাতের পরিণাম সুবহানাল্লাহ শেষ কথা হইল আল্লাহ বলেন দ্বিতীয় আয়াত মান আবিল হাসানা বান্দা তুমি যদি একটা এক কাজ করো কয়টা ফালে হো ওইটা তোমার নামেই জমা হবে একটি নে আমল দেখতে যদিও তুমি বলতেছো আমার লাগে করছো আমি আমার নামে লিখতাম না তোমার নামে সেটা করছো কার লাগে আমার লাগে কিন্তু উঠবো তোমার নামে হিসাবে বুঝেন নাই প্রতিটা সেজদার নেকি আমার নামে জমা প্রতিটা রুকুর নেকি আমার নামে জমা প্রত্যেকটা টাকার দান যদিও আমি দিছি আল্লাহর বস্তে কইলাম আল্লাহর জন্য কিন্তু নিব জমা হইব কার নামে আমার হিসাব আইব আমার নাম আল্লাহ বলেন মান যা আবিল হাসানা যে কোনো নেকামল করবা এটা তোমার নামে ফালাহু এটা তোমারই জন্য আর তোমার জন্য তো নেকামলটা লেখা হবেই তবে লেখা হবে তুমি করছো জেদ্দুর না খাইরুম মিনহা তুমি করছো জেদ্দুর তার চাইতে অনেক গুণ বেশি উত্তম বানাইয়া আমি লেখাবো আজীব কথা কোন নেকামল এই না আল্লাহ তাআলার অনুমতি ছাড়া লেখে না আর এই নেকামল লেখার সময় এই ফেরেস্তা আল্লাহর দিকে তাকাইলে আল্লাহ তালা কুদরতি পরিমাণ বলে দেয় যেন আল্লাহর দিকে তাকাইয়া বলল আল্লাহ আপনার এই বান্দা একটা সেজদা দিছে অন কটা লিখতাম আল্লাহ পাক বলে কারো ব্যাপারে বলে আল্লাহ পাক বন্দার মোহাব্বত দেখা বন্দার দিলের হালাত দেখা ভিন্ন ভিন্ন পরিমাণ কয় কারো ব্যাপারে বলে সত্তর সাতশো সাত হাজার সত্তর হাজার সাত লাখ সত্তর লাখ সাত কোটি সত্তর কোটি সত্তর হাজার লক্ষ কোটি সত্তর লক্ষ কোটি এভাবে আল্লাহ বলতে থাকি কোন বেলায় এমনও আছে হাদিসে কারো নেকির বেলায় আল্লাহ তালা একটা সেজদার নেকি আল্লাহ বলে ফেরেশতা তুমি লেখো না আমি লেখো মানে সংখ্যা কইলে তুমি ফাইতা না তোমার রেঞ্জে ধরত নাই ক্যালকুলেটরের একটা রেঞ্জ আছে এতে বেশি রাইয়ে না ফলাফল কম্পিউটারের একটা কি আছে গণনার একটা রেঞ্জ আছে এর বেশি এটা কি আসে না এই ফেরেস্তারও লেখবার একটা কি আছে সর্বোচ্চ একটা পরিমাণ আছে এতে বেশি আমরা লিখতে না এর থেকে বেশি আল্লাহ দিতে চাচ্ছে এখন কেমনি দিবো ওটা তো থাকত না লিখতো এই জন্য আল্লাহ বলে তুমি লেখো না আমি লিখে দাও বলেন না হ্যাঁ মান জ্যা আবিল হাসা সুরা কাসাসের আয়াত বিশ নাম্বার পাড়া আঠাশ নাম্বার সুরা কি মজার কথা না বলেন না খুব সুন্দর কথা কিনা না আল্লাহ বলছে মালিকের কথারে মজা মনে করা এটা অনেক আল্লাহর কথা বড় মজা দাগ আল্লাহর কথা বড় সাদ আল্লাহর কথা ভরসা এক বড় বুজুর্গ ছিলেন হজরতে না ফে তিরিশ বছর আল্লাহর কোরআন পড়ছেন তিরিশ বছর পরে লোকেরা দেখতে পাইতো যে উনি যখন হা করতেন মুখ খুলতেন কোরআন পড়ার জন্য তো মুখ থেকে মেস্কো আম্বরের গ্রাম বাইরে কোরআন বড় কত কোরানের কোরআনের কথাও বড় কত দিল না থাকার কারণে ফিকির না থাকার কারণে আমাদের কলিজায় লাগে না তো আল্লাহ তালা বললেন আমি জান্নাত দেব অহংকার করবে না যে এবং বিশৃঙ্খলা করবে না যে আমাকে যে ভয় করবে আমার জান্নাতের পরিণাম তার জন্য আর এরপরে বলছে আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দা নেকি তোমার নামে জমা হবে তবে তোমার পরিমাণে না আমার দেওয়ার পরিণাম পরিমাণ তুমি করবা তোমার আন্দাজে আমি দেব আমার না ইব্রাহিম নাম শুনছেন ওনার ছেলে ইসমাইল আর হাজেরাকে ওই মরুভূমিতে একলা আল্লাহর হুকুমে উনি আল্লাহর কাছে একটা দোয়া করে বলছিলেন আল্লাহ অল্প কিছু লোক এদের পাশে ভিড়াইয়া দিয়ে যাতে এরা একা কি বোধ না করে আল্লাহ বলছে আচ্ছা তোমারটা তুমি কইয়া যাও আমারটা আমি বুঝুন তো ইব্রাহিম বলছে আল্লাহ কিছু লোক ফিরাইয়া দিয়েন আমার পুত আর বোর পাশে আল্লাহ বলে কিছু লোক না গোটা পৃথিবীর সমস্ত ইমানদারের কলিজা তোমার সন্তান আর তোমার বিবির এই জায়গা এখানের দিকে আমি ফিরাইয়া দিলাম আজ গোটা পৃথিবীর ইমানদারের কলিজা ওই জায়গা পৃথিবীর যেকোনো জায়গায় বললে কেউ বলবে যাব কেউ বলে না আমি যাইতাম না কিন্তু কাবা এমন এক জায়গা দুইশো কোটি ইমানদারের যাকেই বলবেন জাবানি সে যাব দিন মজুর হোক ঠিক না বলেন না কা একটা লোক এমন হবে নি যে ইমানের পরিচয় দেয় অথচ আল্লাহর ঘরে যাইতে চাইবে না মদিনার রওজায় যাইতে চাইবে না কত নেক বান্দারা আল্লাহর পেয়ারা বান্দারা গুনগুন করে কাঁদে চোখের পানি ফেলে ফেলে কাঁদে হ্যাঁ রাতে রাধারে কাঁদে মাওলা ধন বুঝি না সম্পদ বুঝি না তুমি তোমার মতো করে নিয়ে আনো তুমি নিয়ে আনো বহু আল্লাহর বান্দা যা আমরা কত দেখছি কয় যে হুজুর আমারই কত জনে বলছি হুজুর কেমনে আইছি আমি নিজেও জানি না কাল্লা আনাইছি